আপনার পরিচয়টা দিবেন, আপনি কোন পলিটেকনিক থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ আমানুল্লাহ ইসলাম, আমি হচ্ছে অ্যাপটাস পলিটেকনিক দিনাজপুর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, এই যে অ্যাপটাস থেকে দিনাজপুর থেকে আপনারা আসছেন, কার মাধ্যমে শুনছেন আমাদের প্রতিষ্ঠানের কথা?
এটা হচ্ছে আপনার সাথে আমার পঞ্চম সেমিস্টার থেকে ফেসবুকে অ্যাড ছিল।
পঞ্চম সেমিস্টার থেকে,
হ্যাঁ, তখন থেকে এমনি টুকটাক কথা হইতো, কিন্তু জানতাম না যে এটা হচ্ছে একটা auto transmission technology Centre.
technology. আচ্ছা আচ্ছা, আপনাদের সাথে তাহলে অনেক দিন পর্যন্ত আমার কথা হয়েছে।
তারপর
আচ্ছা, আপনাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই অনুযায়ী আপনারা কাজ শিখতে পারতেছেন কিনা?
হ্যাঁ। হ্যাঁ, শিখতে পারতেছি 100%।
কি কি কাজ শিখেছেন এখানে আসার পরে?
আমরা হচ্ছে হাউস ওয়ারিং শিখছি প্রথমে, তারপর হচ্ছে মোটর কন্ট্রোলিং, আর এখন পিএলসি চলমান।
পিএলসি চলমান। আমাদের স্যারদের শেখানোর ধরন আপনারা কিরকমের শিখতেছেন?
ভালোই লাগতেছে। আবার যেটা আমরা বুঝতে পারি না, স্যার আমাদের বারবার বুঝাই দিচ্ছে।
কোনো ক্লাস যদি বন্ধ দেন পরবর্তীতে এসে এটা কি প্র্যাকটিস করার সুযোগ আছে?
হ্যাঁ, প্র্যাকটিস করার সুযোগ আছে। প্লাস হচ্ছে স্যার প্রতি ক্লাসের আর কি ভিডিও বানায় আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দেয়।
আপনাদেরকে ইউটিউবে দিয়ে দেয়, ওইগুলো দেখেও প্র্যাকটিস করতে পারতেছেন।
হ্যাঁ, ওগুলো দেখে আরো প্র্যাকটিস করি।
এক কথায় আপনারা শিখে কি স্যাটিসফাই?
হ্যাঁ, স্যাটিসফাই।
পরবর্তীতে যারা আসবে আপনাদের কলেজ থেকে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলার একটাই যে অন্যান্য প্রতিষ্ঠানের থেকে এখানে অনেক ভালো কাজ শেখানো হয়, যেটা বলে সেটাই করে।
আচ্ছা, আপনারা তো শুনলেন আমাদের স্টুডেন্টের কাছ থেকে, সে দিনাজপুর অ্যাপটাস পলিটেকনিক স্টুডেন্ট, সে আমার সাথে পঞ্চম সেমিস্টার থেকে আমাদের সাথে জড়িত, তার সাথে কন্টিনিউসলি কথা হতো এবং আসার পরে আমরা যে তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম সেই অনুযায়ী তারা কাজগুলো শিখে নিচ্ছে। তাই আপনারা যারা পরবর্তীতে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করবেন এবং নিজেকে একজন দক্ষ ইঞ্জিনিয়ার হিসেবে তৈরি করতে চান, তারা অবশ্যই আমার সাথে ইনবক্সে মেসেজ করে যোগাযোগ করবেন। ধন্যবাদ।